শ্রীকৃষ্ণ রাধে রাধে। সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বন্ধুরা যারা আজকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন অবশ্যই তারা থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আপনাদের আপনজনের কাছে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তিনটে জিনিসের ওপরে আমাদের ভাগ্য নির্ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমাদের যা ভাগ্যে লেখা আছে তাই আমাদের ভাগ্যে ঘটে। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন পথভ্রষ্ট হয়েছিল, ভেবেছিলেন কিভাবে যুদ্ধ করবেন, তাকে দ্বিধামুক্ত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই জ্ঞানই রয়েছে গীতায়। শ্রীকৃষ্ণ কর্মের কথা বলেছিলেন অর্জুনকে, কর্মবিমুখ হওয়া সম্ভব নয়। গীতায় জীবনের সাফল্যের টোটকা দিয়ে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতার দর্শনে জীবনে উন্নতি নিশ্চিত। শ্রীমদ্ ভগবদ্ গীতা এমন একটি গ্রন্থ যা মানুষকে সঠিক জীবনযাপনের পথ দেখায়, জীবনে ধর্ম, কর্ম, প্রেমের পাঠ দেখায় গীতা। গীতার জ্ঞান প্রতিটি মানুষের জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত জরুরি। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন। যে ব্যক্তি গীতার জ্ঞান আত্মস্থ করেন তার জীবনে কোনো বাধা আসে না, তিনি যে কোনো পরিস্থিতিতেই স্বাভাবিক থাকেন, প্রতিকূলতা তাকে সমস্যায় ফেলতে পারে না। গীতার দর্শন এখন গোটা বিশ্বেই সমাদৃত হচ্ছে। সোমবার এই গীতার দর্শনের খানিকটি রইল পাঠকদের জন্য। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন পথভ্রষ্ট হয়েছিলেন এবং ভেবেছিলেন যে তিনি কিভাবে যুদ্ধ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ কর্মের কথা বলেছেন অর্জুনকে, সেই জ্ঞানই রয়েছে গীতায়। কর্মবিমুখ হওয়া সম্ভব নয়, বরং কর্ম দিয়েই মানুষের ভাগ্য গড়তে পারে। নিজের ভাগ্য নিজের গড়ার জন্য কি কি দরকার, ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য শিক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন নিজের ভাগ্য নিজে তৈরি করো। অনেকেই যে কোনো কারণে সমস্যায় পড়লে ভাগ্যকে দোষ দেন, বলেন কপালে নেই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন কারো ভাগ্যে আগাম লেখা থাকে না। ব্যক্তি তার চিন্তাভাবনা, আচরণ, কর্ম দ্বারাই এগিয়ে যেতে পারে। মনকে নিয়ন্ত্রণ করতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। সাফল্যের মূল মন্ত্র হলো মন নিয়ন্ত্রণ করা। শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে প্রত্যেক ব্যক্তির নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত, কারণ মনকে নিয়ন্ত্রণ না করলে শত্রুর মতো আচরণ করে। নিজের ওপর ভরসা রাখুন, সবসময় আত্মবিশ্বাসী থাকা উচিত আর সঠিক সময়ের অপেক্ষা করা দরকার, কারণ সময়ের চেয়ে বলবান কেউ নেই। ভেঙে পড়লে চলবে না, আবেগ নিয়ন্ত্রণ করে কর্ম করে চলতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন ব্যক্তির বর্তমানকে দেখে তার ভবিষ্যৎকে নিয়ে ঠাট্টা করা উচিত নয়, কারণ সময়ের এত শক্তি যে তা ধীরে ধীরে কয়লাকে হিরেতে পরিণত করে দেয়। অহংকার ত্যাগ করতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। বলছেন যে ভক্ত নিজেকে সমর্পণ করেন তিনি তাকে কখনো বিফল হতে দেন না। খালি তার ওপরে বিশ্বাস রাখতে হবে আর অহংকারকে পরিহার করতে হবে। গীতায় বলা হয়েছে, এ দেহ তোমার জন্যে নয়, তুমিও এই দেহের নয়। এই দেহ আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ দিয়ে তৈরি। শেষ পর্যন্ত পঞ্চভূতে মিশে যাবে, কিন্তু আত্মা অমর। তাহলে আমি কে? ঈশ্বর বললেন, হে মানুষ, তুমি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করো, এটাই শ্রেষ্ঠ জ্ঞান। যিনি তা করেন তিনি চিরকাল ভয়, উদ্বেগ এবং দুঃখ থেকে মুক্ত হন। কেউ কেউ কেড়ে নিতে পারবে না। কর্মের ফল কেউ কেড়ে নিতে পারে না। সঠিক কর্ম হলে উন্নতি নিশ্চিত। যা আপনার প্রাপ্য আপনি তাই পাবেন। গীতায় বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ যে ঈশ্বর কখনো কারোর ভাগ্য নির্ধারণ করেন না। আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস, আমাদের কাজই আমাদের ভাগ্য নির্ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ একথাও বলেছেন, যদি আমার ভক্ত মনের সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চুপচাপ আমার পরামর্শ মেনে চলে, তাহলে তার যাতে বিশ্বাস ভঙ্গ না হয় তার জন্য দায়িত্ব নেব আমি নিজে। লোভ, রাগ, কামনাকে নরকের তিনটি দ্বার বলে বর্ণনা করেছেন গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই তিনটে বিষয় একজন মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই বন্ধুরা, লোভ, রাগ এবং কামনা এই তিনটেকে ত্যাগ করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নয়। এই দেহ তৈরি হয়েছে আগুন, জল, বাতাস এবং আকাশের দ্বারা। এই সবেরই পরিবর্তন হয়, কিন্তু আত্মা হলো চিরস্থায়ী, চিরকালীন। নিজেকে অর্থাৎ নিজের আত্মাকে ঈশ্বরের কাছে নিবেদন করো। যে ঈশ্বরের কাছে নিবেদিত আর দুঃখ ভয়ের কোনো অনুভূতি থাকে না তার। তিনি সবসময় দুঃখী হয় না, তিনি সবসময় হন সুখী এবং সবসময় হয় নির্ভীক। গীতা অনুসারে আপনার কাছ থেকে আপনার ভাগ্যকে কেউ কেড়ে নিতে পারবে না। আপনার যদি ঈশ্বরে পূর্ণ বিশ্বাস থাকে তাহলে আপনি সমস্ত কিছুই পাবেন যা আপনার পাওয়ার যোগ্যতা রয়েছে। বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।